সাপ্তাহিক বাজারের দিন মানে অনেক ঝামেলা, অনেক কাজকর্ম, এটা তো আপুরা একমাত্র বুঝবে। কী কারণে বলছি পুরো ভিডিও দেখলে বলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সাপ্তাহিক বাজারের দিন, সংসারে অনেক ঝামেলায় থাকে, এটা একমাত্র আপুরাই ভালো বুঝবে, বলতে পারবে। যাই হোক, সকালের চা নাস্তা সেরে আপনাদের ভাইয়া বাজারে চলে গেল। আমি আর সমস্ত কাজ যেগুলো সেগুলো গুছিয়ে নিয়েছি। মেয়ে চলে গেল স্কুলে, ছেলে আছে বাসায়। তো এই পেঁয়াজ, আলু সব কিছু শেষ হয়ে গেছিলো। আসলে আমি এক হাতে ভিডিও করছিলাম, এক হাতে এগুলো বের করছিলাম, যার কারণে একটু সমস্যা হয়ে গেছিলো। আমার মোবাইলের স্ট্যান্ডটাও ভেঙে গেছে। আজকে ভাবছি একটু মার্কেটে যাব, যে স্ট্যান্ডগুলো লাগবে সেগুলো কিনে আনবো, টুকটাক যেগুলো লাগবে শপিং সেগুলোই সেরে ফেলবো। যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি মাছগুলো ঢেলে নিব। বাচ্চারা যেহেতু মাছ খেতে চায় না, কাটা ছাড়া মাছ, পাঙ্গাস মাছ এনেছিল। হ্যাঁ, এটা আমার বাচ্চারা খুব পছন্দ করে খায়। এখানে ছিল রুই মাছ। হ্যাঁ, এখানে বাজারগুলো আমি সুন্দর করে গুছিয়ে রান্নার জন্য সব কিছু কেটে রেডি করে নিয়েছি। মানে পেঁয়াজ কুচি নিয়েছি, মাছ ধুয়ে এগুলো পরিষ্কার করে নিয়েছি। রুই মাছ রান্না করবো। এখানে আমি বাঁধাকপি নিয়েছি। রান্না বান্না একটু গুছিয়ে করলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, রান্না করতে এতটা সময় লাগে না। মেন হচ্ছে গোছানো, গোছানো, কাটা ধোয়া বাছা থাকলে চুলাতে রান্না করতে এত বেশি সময় লাগে না। যাই হোক, এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়েছি, রসুন বাটা, সব তরকারিতে কিন্তু আমি রসুন বাটা খাই। রসুন বাটা দিয়ে আমি মাছটা সুন্দর করে কষিয়ে নিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। অনেকে কিন্তু মাছের সাথে মশলা খায়, কিন্তু আমার কেন যেন মাছের সাথে মশলা একদমই ভালো লাগে না। এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি যেন তার মাছটা খেতে মজা হয়। একটু আমি এটা মাছটা ভালো করে কষিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব। এখানে আমি কিন্তু টমেটো কুচি অ্যাড করে দিব, টমেটো যেন গলে যায়। অনেক সময় টমেটো গলতে চায় না মাছের ভিতরে, তো মাছ দেওয়ার সাথে সাথে আমি টমেটোটা দিয়ে দিব যেন গলে যায়। এক চুলায় মাছ বসাবো, আর চুলায় ওটা দিয়ে দিলাম। আর চুলায় কিন্তু আমি বেগুন দিয়ে মাছের তেল দিয়ে রান্না করব। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এক চুলায় কিন্তু কষিয়ে নিয়েছি, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আমি তো এখানে তেল কম দিয়েছি, কিন্তু মাছের থেকে যে তেলটা ছিল সে তেল দিয়ে বেগুন রান্না করছি। এটা ভুনা ভুনা করবো, এটা কিন্তু খুবই মজার একটা তরকারি। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মাছের তেলটাও দিয়ে দিয়েছি। এরপর আমি কেটে রাখা বেগুনটাও দিয়ে দিব।
রান্নাটা খুবই সহজ, চাইলে আপনারাও এটা বাসায় তৈরি করতে পারবেন আমার মতো রেসিপি ফলো করে। আসলে সবাই পারে রেসিপিটা। আমি এখানে কিন্তু টমেটো দিয়েছি, রেসিপিটা সবাই পারে। আমি যেভাবে রান্না করছি সেটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমার বেগুনটা রান্না শেষ, এখানে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এখানে মাছের তরকারিটাও রান্না শেষ, তারপর এটা নামিয়ে ফেলবো। আর দুপুরে একটা ভালো থেকে এটা ঘুম দিলাম, খুবই লং টাইম একটা ঘুম দেওয়ার পরে সন্ধ্যা চা নাস্তা বানাবো। এখানে ছেলের জন্য রান্না করছি সুপি নুডলস, এরপরে আমাদের জন্য বাঁধাকপির পকোড়া বানাচ্ছি। এটা খুবই মজা, খুবই ক্রিস্পি হয়, খেতে খুবই মজা লাগে। আপনারা যদি রেসিপি চান, আমার recipe YouTube channel Safia food ব্লগসে পেয়ে যাবেন। যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার নাস্তাও রেডি হয়ে যাচ্ছে। খুবই মজার একটা পাকোড়া। এখানে কিন্তু আমি বাঁধাকপি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, একটা ম্যাজিক মশলা, পরিমাণ মতো লবণ আর ময়দা দিয়ে এটা সামান্য পরিমাণ পানি দিয়ে এরপরে আমি কষলিয়ে এটা চুলাতে বসিয়ে দিলাম গরম তেলে। এরপর আমি টুকটাক কেনাকাটার জন্য বাইরে বের হলাম। ওয়েদারটা এতই সুন্দর, দেখুন বাইরে থেকে ঝর্ণাটা অনেক সুন্দর লাগছে। আমি আর একটু পর আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর ওয়েদার। ভাবছি একটু ভিডিওটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করে টুকটাক কেনাকাটার জন্য চলে গেলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায়। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।